দর্শকবৃন্দ, আজকে ব্রিধান একশো আটের শস্য কর্তন করব আমরা। একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের, এটা কিন্তু ধান গবেষণার সাইনবোর্ড। আজকে ক্রপ কাটিং করব। ক্রপ কাটিং হচ্ছে ছোট্ট একটা এরিয়া নিয়ে এই জায়গার মধ্যে কতটুকু ধান হচ্ছে খাটিয়ে তারপরে হিসাব করে এই পুরা জমির ধানের পরিমাণটা নির্ণয় করা যাবে। সাথেই থাকুন আর একটু দেখুন। এই মুহূর্তে আমরা এখন ধানের মাপ নেব আর কি। এটা মাপ হচ্ছে মিটারে, যদি আমরা এটা মাপি তাহলে এটা হচ্ছে eight point two point five two meter. হুম, তোমার কাজ হবে কি জানো, ঠিক যাও, এটা স্ট্রেটই দেবো। আসেন একসাথে আসি তো, তুমি চতুর্দিকে ঘুরবা। আর এই যে এটার মাথা আছে, আমি মাথা যেটা ঠিক এর সোজা লাইন করবো এবং হ্যাঁ লাইনে তো আমরা এর ভিতর কাটবো সুন্দর করে আস্তে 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 হাঁটো। সাথে থাকুন আর দেখুন। দেখতে পাচ্ছেন আমরা মাপ কমপ্লিট করলাম। শস্য কর্তনের জন্য আমরা যে হিসাব সেই হিসাবটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা এই এই জায়গাগুলোর ধান কাটবো, ধান কেটে দেখবো যেখানে কয় কেজি ধান হয়েছে। তারপরে আমরা পুরো দমে হিসাব করে এই পুরো জমিনের ফলনের পরিমাণ কিন্তু আমরা জানতে পারবো। সর্বোচ্চ ফলনশীল জাত ব্রিধান একশো আটের শস্য কর্তন করতেছে কৃষক মোহাম্মদ কাউসার। ধানের কিন্তু ভালো ফলন হয়েছে। হ্যাঁ, কাটতে দেখো খুব সুন্দর ফলন হয়েছে, দেখেন খুব ভালো ধান হয়েছে। যদি এটা বের হওয়ার সময় বৃষ্টি থাকতো তাহলে আরো প্রচুর ফলন বেড়ে যেত। সাথেই থাকুন আর আমাদেরকে সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর বিশেষ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হবেন। দেখেন ব্রিধান একশো আট। আমরা কিন্তু পুরো মৌসুমের এযাবৎকাল পর্যন্ত সর্বোচ্চ ফলনের জাত হচ্ছে ব্রিধান একশো আট এবং এই একশো আটের শস্য কর্তন আমরা করতেছি। যারা যারা বুড়ো চাষি আছেন তারা অবশ্যই অবশ্যই ব্রিধান একশো আটের ধানের বীজ সংগ্রহ করবেন এবং আগামী বছর অবশ্যই এটা চাষ করে দেখবেন। কারণ হচ্ছে এ পর্যন্ত যত ধান বের হয়েছে ধান গবেষণার ব্রিধান একশো আটের ফলন কিন্তু সবচেয়ে বেশি। আপনারা ট্রাই করে দেখবেন। ব্রিধান একশো আটের শস্য কর্তন শেষ করলাম। এই পুরো গোল চক্কর যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাও, এই পুরো গোল চক্করে জয় কেজি ধান হবে। আমরা সেই অনুপাতে হিসাব করে কিন্তু আমরা এই পুরো জমির ধানের হিসাবটা আমরা করে নেব। সাথে থাকেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমরা ব্রিধান একশো আট ধানের শস্য কর্তন করলাম এবং এখানে আমরা ধানগুলো মারাই করতেছি কত কেজি ধান হয় আমরা তা পরীক্ষা করার জন্যে। এখন আমরা এখানে ফার্স্ট ফার্স্ট মাঠ ধান ছিল, অর্থাৎ ফার্স্ট আটি ধান ছিল। আমরা ধান এখানে মাড়াই করে আমরা এখানে সতেরো কেজি পাঁচশো গ্রাম ধান পেয়েছি। সেই সতেরো কেজি পাঁচশো গ্রাম দিয়ে আমরা সর্বোচ্চ হিসাব করে আপনাদেরকে জানাচ্ছি। সতেরো কেজি পাঁচশো গ্রাম ধান হিসাব করলে শুকনায় ফলন হয় চোদ্দো কেজি একত্রিশ গ্রাম, আবার হেক্টরে ফলন হয় seven point one five metric ton. বিঘায় যদি আমরা হিসাব করি তাহলে নয়শো সাতান্ন কেজি ধান হয়। এই হচ্ছে আমাদের শস্য কর্তনের যে হিসাব। ধান মোটামুটি ভালো হয়েছে, চব্বিশ মন প্রতি কেয়ারে কিন্তু পড়ছে। এখন যাই হোক, আপনারা এই বিধান একশো একশো আটের বীজ সংগ্রহ করে ধান ফলাবার চেষ্টা করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।